নমস্কার বন্ধুরা, Sudipta roy vlogs YouTube চ্যানেলে এই প্রথম ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, এটা হচ্ছে জয়পুর ফরেস্ট, আর আমি একজন প্রাইভেট কার ড্রাইভার। যেহেতু গাড়ি চালানোরই কাজ আছে, তো গাড়ি নিয়ে যখন কলকাতা বা কলকাতার বাইরে কোথাও যেতে হয়, আমি ছোট ছোট ভিডিও তৈরি করে রাখি, সেগুলোকে নিয়ে স্মৃতি হিসাবে রেখে দিই আর ওগুলোকে নিয়ে ব্লগস তৈরি করি। বন্ধুরা, এরকম ছোট ছোট ট্রাভেল ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিভাবে আমি কলকাতা থেকে এখানে চলে আসলাম সেই ভিডিওটা দেখার জন্য ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। কলকাতার রুবি থেকে বেরিয়ে আমরা প্রথমে সেকেন্ড ব্রিজ থেকে আরামবাগ হাইওয়ে নেব। আরামবাগ হাইরোড মানে যেটা কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়াতে যে রাস্তাটা ডানকুনি থেকে চলে গেছে, ওই রাস্তাটা নেব। সেটার জন্য আমরা সেকেন্ড ব্রিজ চড়ে গেছি। তো সেকেন্ড ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম যখন, যেহেতু এটা সকালবেলা ছিল, আর কোনো ট্রাক বা কোনো কিছু বিশেষ জ্যামজট ছিল না, ফাঁকা ফাঁকা খুবই সুন্দর লাগছিল। ওখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম। সেকেন্ড ব্রিজ থেকে নেমে সাঁতরাগাছি সব কিছু পার করে দিল্লি হাই রোড নিয়ে নিলাম। তো এই যে ট্যাঙ্কারগুলো দেখা যাচ্ছে, এইগুলো গ্যাসের ট্যাঙ্কার আছে, আর এরা রাত থেকেই চলে চলে আসছে। আর এখন যেহেতু সকাল 8:30 বাজে, এরা হয়তো আর কিছুক্ষণ পরেই এরা সাইডে দাঁড়িয়ে যাবে। তো আমরা ডানকুনি থেকে বাঁ দিক থেকে নিয়ে সামনে দেখুন ব্যানারে লেখা আছে খানাকুল, আরামবাগ, এই রাস্তাটা নিয়ে নিলাম। তো ওখান থেকে চলে গেলাম প্রথমে কোতুলপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম, শ্রী মা সারদা পাঠচক্র। এখানেই আজকের আমাদের দুপুরবেলার খাওয়ার ব্যবস্থা আগে থেকেই করা আছে। তো গিয়ে আমি প্রথমে তো আশ্রমটার একটু চারিদিকে ভিডিও করে নিলাম। দেখো, ওইটা হচ্ছে মায়ের আশ্রম। আর আমাদের এখানে দুপুরবেলা এখানে এই খাবার দিয়েছিল। খাওয়া দাওয়ার পরে মায়ের আশ্রমটা একটু দেখতে গেলাম। যেহেতু এটা ছিল দুপুরবেলা, মায়ের মন্দির বন্ধ ছিল, তো দর্শন করতে পারলাম না। এমনি আশেপাশে একটু ভিডিও বানিয়ে আর ওখান থেকে বেরিয়ে গেলাম, কেন কি আমাদের সময় তাড়াতাড়ি ফিরতে হবে। তো ওখান থেকে বেরিয়ে জয়পুর ফরেস্টের ভিতর থেকে যখন যাচ্ছিলাম, এইটা হচ্ছে জয়পুর ফরেস্ট। এই যে ঘন জঙ্গল, এখান থেকেই শুরু হচ্ছে জয়পুর জঙ্গল। এই জঙ্গলটা আছে দীর্ঘ প্রায় 8-9 কিলোমিটারের মতন জঙ্গলটা রয়েছে। তো এই জঙ্গলের মাঝখানে কোনো এক সময় নাকি বলে সবাই এখানে আশেপাশের লোকজন যে কোনো এক সময় এখানে লোকজন হেঁটে যেতে পারতো না বা কোনো এই বাইক বা ভ্যান নিয়ে যেতে পারতো না। কিন্তু এখন দেখছি এই যে দেখুন বাইক, টোটো, হেঁটে পর্যন্ত লোক যাচ্ছে। তবে শুধুমাত্র এখনও এখানে লোকজন কেউ মানে কোনো বাস দাঁড়ায় না, জাস্ট অন্য কিছু নয়, কোনো বাস এই জঙ্গলের মাঝখানে দাঁড়ায় না। কিন্তু এই জঙ্গলের ভিতর থেকে আশেপাশে অনেক গ্রামের রাস্তা চলে গিয়েছে, সেগুলো লাল মাটির রাস্তা এই জঙ্গলের ভিতর থেকে চলে গিয়েছে।
করছে তাহলে এখনই করবে।
আশেপাশে গ্রাম আছে, চাষবাস হয় মোটামুটি।
এর আগে 19 কিলোমিটার হয়েছিল।
তবে সবথেকে বলা যেতে পারে যে কলকাতার এইরকম জ্যাম জট, ট্রাফিক, গাড়ি ঘোড়া, মানে শব্দ দূষণ, বায়ু দূষণের থেকে এরকম গ্রাম্য পরিবেশ জঙ্গলের এসে খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি গাড়ি চালাই, এরকম যদি কোথাও কলকাতার বাইরে কোনো ট্রিপ আসে আমি সেগুলোকে না বলি না, কেন কি আসতে খুবই ভালো লাগে। এরকম একই জায়গা কলকাতার থেকে দেখার থেকে একটু মাঝে মাঝে ঘোরাও হয়ে গেল, ডিউটিতে হয়ে গেল, আর আমি যেহেতু কাজের জন্য এসেছি আমার কিছু টাকা পয়সা ইনকামও হয়ে গেল। তো এই রাস্তা থেকে আমরা চলেছি, আমরা যাব হচ্ছে এই জঙ্গলের ঠিক মাঝ বরাবর একটা বাঁদিকে রাস্তা ঢুকে গেছে, সেটা থেকে সোনার বাংলা রিসর্টে। তো দেখো বন্ধুরা, দেখো এই গাড়িগুলো আসছে, আর খুবই ফাঁকাই রাস্তা, জঙ্গলের রাস্তা। এখন প্রায় বিকাল হতে চললো, সূর্য প্রায় আস্তে আস্তে অস্ত যাওয়ার মুখে হয়েছে। তো সেরকম অবস্থাতে আমরা যাচ্ছি। আর একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, কেন কি আমার আবার ওনাদেরকে নামিয়ে সাঁতরাগাছি, সরি বিষ্ণুপুর স্টেশন থেকে আমার ট্রেন আছে, ওই ট্রেনে করে আমি ফিরবো, আবার একদিন পরে এনাদেরকে আনতে আসবো। তো যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। জঙ্গলে যতই যাই মানে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছপালা জঙ্গল সব কিন্তু শাল গাছ। তো এরকম জঙ্গলের মাঝে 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 আসতে পারলে খুবই ভালো লাগে। তো দেখতে থাকো বন্ধুরা, আগে থেকে আমরা বাঁদিক নিয়ে গ্রামের রাস্তাতে, সরি জঙ্গলের ভিতরের রাস্তা থেকে রিসর্টে যাওয়ার জন্য নেব। দেখো আশেপাশে কত দূর দূর পর্যন্ত কোনো লোকজন কিছু দেখা যাচ্ছে না। একটা বাইকওয়ালা আসছে, যে আর কোনো গাড়ি বা কোনো কিছু, এটা একদম মাঝ বরাবর আমরা চলে এসেছি। আর এই যে স্পিড ব্রেকারগুলো লাগানো আছে, এগুলো জানি না কেন লাগিয়েছে, এখানে তো কোনো লোকজন দাঁড়ায় না বা কোনো স্কুল কলেজ কিছু নেই, হয়তো কিছু কারণবশত লাগিয়েছে, আমার হয়তো সঠিক জানা নেই। তো আমরা এগিয়ে চললাম আস্তে আস্তে, আর গাড়ির গতি মোটামুটি 74, 70, 80-র মধ্যেই রেখেছি। আর এটা হচ্ছে জঙ্গলের মাঝখানে একটা রিসর্ট, একদম ঠিক মাঝখানে রাস্তাতেই। তো ওখান থেকে বেরিয়ে মেন রোড থেকে আমরা ভিতরের রাস্তা নিয়ে নিলাম, লাল মাটির রাস্তা ধরে জঙ্গলের ভিতর থেকে আগিয়ে চলেছি। খুবই ভালো লাগছিল আমার এইরকম ডিউটিতে, আমার এই জন্যই খুবই ভালো লাগে কি গ্রাম্য পরিবেশ, জঙ্গল, পাহাড় বা নদী কোথাও যেতে পারলে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একদম পুরো জঙ্গল ভেদ করে, আর একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম কেন কি আবার ফিরে আসার ব্যাপার রয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এই যে অ্যারো দেওয়া আছে, এই অ্যারো দেখে দেখে গ্রামের রাস্তা থেকে লাল মাটির রাস্তা, দুদিকে মাঠ, চাষবাস হয়। এই যে মাঠে সব গরু টরু চড়ছে, সেই লাল মাটির রাস্তা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম।
প্রায় এসেই গেছি, এই জাস্ট কোণ নিলেই সোনার বাংলা রিসর্ট জয়পুর। এই হচ্ছে জয়পুর সোনার বাংলা রিসর্টের এন্ট্রি গেট। আর এখান থেকে এইটা হচ্ছে সামনে পার্কিং এরিয়া। আমি ঢুকে পড়ে গাড়ি পার্ক করে দিয়েছি। তো যেহেতু
হেঁটে আমি মেন রোড যাচ্ছি, ওখান থেকে বাস ধরবো। আর এই যে গাড়িগুলো আসছে দেখো, ট্যুরিস্টের গাড়ি আসছে। আর এই জঙ্গলের মধ্যে আমি একাই পুরো হেঁটে চলেছি। একটা যদি বা নাই হয়ে থাকে তো কী বললে, এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সব ট্যুরিস্টের গাড়ি। দেখো জঙ্গলটা কত ফাঁকা, নির্জন, নিস্তব্ধ, খুবই ভালো জায়গা। কিন্তু একটু ভয় ভয় পরিবেশও আছে, কেন কি এখানে একদম নির্জন, শুধুমাত্র প্রাইভেট কার ছাড়া কোনো কিছু যাতায়াত করে না। রিসর্টটা রয়েছে একদম ভিতরে, সোনাঝুরি সোনার বাংলা রিসর্ট জয়পুর, একদম জয়পুর ফরেস্টের ঠিক মোটামুটি মাঝখানেই আছে। তো ওখান থেকে বের হয়ে আমি এখন মেন রোডের উদ্দেশ্যে যাচ্ছি। দেখো রাস্তাটা কতটা নির্জন আর লাল মাটির রাস্তা, একা একা হেঁটে হেঁটে চলেছি, খুব ভালো লাগছে যদিও। আর দেখো জঙ্গলটা, দেখো কত গভীর জঙ্গল। বন্ধুরা, আমি জঙ্গলের রাস্তা থেকে বেরিয়ে আমি মেন রোড চলে এসেছি। তো মেন রোডে দেখা যাক এখানে কোনো গাড়ি দাঁড়ায় কি না, কেন কি এখানে বাস নাকি কোনো দাঁড়ায় না, এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করতে হবে। আর দেখো কত নির্জন নিস্তব্ধ জায়গা, ওদিকে পুরো গভীর জঙ্গল, চারিদিকটা দেখানোর চেষ্টা করবো একটু। দেখো কত এই গাড়িগুলো আসছে জঙ্গলের রাস্তা দিয়ে। আর এই জঙ্গলটা দেখো কত।
ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই বিষ্ণুপুর স্টেশন। এখান থেকে আমার ট্রেন রয়েছে 5টা 29-এ পুরুলিয়া হাওড়া রূপসী বাংলা এক্সপ্রেস। তো বন্ধুরা, ট্রেন আসা অবধি অপেক্ষা করতে হবে, দেখতে থাকো। অবশেষে ট্রেন চলে এসছে, ট্রেনটা একটু লেটই করেছে। তো বন্ধুরা,
ফিরছি আবার পরশু দিনকে এনাদের নিয়ে যেতে সম্পূর্ণ ব্লগটা দেখানোর জন্য। আপাতত গুড নাইট।